রিভিউ
কেমন হয়েছে কও? ভালো হয়েছে ভাই।
এই এইটুকুই।
এই তো বেড়ার কষ্ট হয়েছে কইতে।
খেপসা কিন্তু রেডি, দেখেন সব রেডি, একটু খুলে দেখা হইতাছে।
আমাদের কাতার।
পাতিল একটু শোনাও।
আমাদের খেপসা রেডি। আমাদের মাঝে বক্তব্য রাখতে আসছেন শ্রদ্ধেয় বড় ভাই অপু ভাই।
সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই সামাজিক অনুষ্ঠানে আমাকে আমার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করা হয়েছে, এজন্য আমি অনেক অনেক গর্ববোধ মনে করতেছি নিজেকে। আমার বক্তব্য হচ্ছে, আজকে আমরা ইউরোপের মাটিতে বৈশা অ্যারাবিক খেপসা খাইতেছি, মানে অ্যারাবিক অ্যারাবিয়ান খেপসা ট্রাই করতেছি।
অ্যারাবিয়ান খেপসা
জানি না কেমন হয়। আমাদের বিশ্ববিখ্যাত শেফ মিস্টার রফিকুজ্জামান রাফি, তারপরে তার সহকারী বাবুর্চি আরাগন, সেও বিশিষ্ট সহকারী বললে ভুল হবে, সেও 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 বিখ্যাত শেফ, সে কাতার থেকে আগত।
অ্যাসিস্ট্যান্ট।
তো আমরা আজকে তাদের খেপসা খাবো, খাওয়ার পরে দেখবো যে আসলে তাদের, তার নাম হচ্ছে মোহাম্মদ সাইফুল ইসলাম।
নাম কি? নাম
সে পাকের দিক থেকে যথেষ্ট ভালো। তার পাকের আগেও আমি একবার খেয়েছি, অত্যন্ত অত্যন্ত মজা এবং সুস্বাদু।
আমার খাওয়ার সৌভাগ্য হয় নাই।
তো বাকিটা ইনশাল্লাহ আমরা খাবার পরে রিভিউটা দিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এ পর্যায়ে এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছে আমাদের কাতার থেকে আগত
এই আমার
না, এটা আসলে বক্তব্য না, এটা আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে হঠাৎ একটা উদ্যোগ।
সাইফুল ইসলাম সাইফুল ভাই।
বাইরে খুবই ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আসলে একটা ভালো একটা গরম খাবার, যেটা আমরা বাংলাদেশের ট্রেডিশনাল যে বৃষ্টির সময় খিচুড়ি রান্না করে খাই, যেটা তো আমাদের সাথে আসলে সম্ভব না। হঠাৎ উদ্যোগ অপু ভাইয়ের উদ্যোগে, রুবেল ভাই, রাফিক ভাই, বিশেষ করে এটা রাফিক ভাইয়ের উদ্যোগে জিনিসটা আজকে আয়োজন। উনি উদ্যোগটা প্রথমে আত্মপ্রকাশ করছে যে আজকে একটা অ্যারাবিয়ান খেপসা বানানো হবে। তো আমি ওনাকে যথেষ্ট হেল্প করছি, উনি আসলে মেইন শেফ আজকের আয়োজনটা। আর কথা হচ্ছে অ্যারাবিয়ান খেপসা আমরা কাতারে থাকা অবস্থা আসলে অনেক খাইছি, ইউরোপের মাটিতে আসার পরে তেমন একটা আমাদের কিসমত হয় নাই, এমনকি এখানে ভালো যে খেপসা বানাইতে পারে এমন কাউকে আমরা পাই নাই। আমরা আমরা আয়োজন করছি, ইনশাল্লাহ একটু পরে আমরা খাবো, এটা অলরেডি প্রসেসে আছে। খাওয়ার পরে বাকিটা আমরা ইনশাল্লাহ জানাবো এটা কেমন হচ্ছে। আজকের প্রিপারেশনের উপরে খাওয়ার পরে যদি ভালো লাগে আমরা ইনশাল্লাহ সেকেন্ডটা আবার ভালোভাবে ট্রাই করবো।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে, খেপসা কিভাবে বানাইছেন?
খেপসাটা আসলে
একটু নর্মাল একটা আইডিয়া দিয়ে দেন।
এটা আমার মেইন শেফ উনি বলতে পারেন। আসলে আমি অ্যাসিস্ট্যান্ট হিসেবে যতটুকু দেখছি, যতটুকু আমার দেখা থেকে বলছি আর কি, এটা এখন তো দেখানো বললে হইব আর কি, যখন জিনিসটা প্রথম থেকে আমরা প্রসেস করবো ওই সময় থেকে এটা ভিডিওটা করলে আমার জন্য ভালো হতো আর কি, যে দেখাইতে পারতাম কি কি মশলাটা আমাদের ইউজ করছি।
আচ্ছা, সমস্যা নাই, বলেন।
এখানে আমাদের একটা সিক্রেট মশলা আছে অবশ্যই,
সিক্রেট। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছে আমাদের সিনিয়র বড় ভাই আতিকুর রহমান আতিক। তার মুখ থেকে আজকে এই অনুষ্ঠান সম্পর্কে কিছু জানার চেষ্টা করব।
আলহামদুলিল্লাহ, আমি আসলে ধন্যবাদ দিতে চাই ইউরোপের মাটিতে আইসা এই সব বন্ধু বান্ধব মিলে, ছোট ভাই ব্রাদার সবাই মিলে একটা যে অনুষ্ঠান হচ্ছে আজকে, আলহামদুলিল্লাহ এটা খুবই ভালো। আমি ফুড লাভার, খাইতে পছন্দ করি, এটা ঠিক আছে, বাট আলহামদুলিল্লাহ সবার সাথে পারি বা না পারি, বাট আমাদের এখানে যে দুইজন শেফ আছে, একজন হচ্ছে আমার শ্রদ্ধেয় ছোট ভাই আমাদের কাতারি সাইফুল ভাই, আর আরেকজন হচ্ছে বাঙালি একজন, দুইজন, একজন বললে হবে না, দুইজন, একজন উদ্যোগ নিছে, নাম হচ্ছে রফিক ভাই, আর আরেকজন হচ্ছে যে সিক্রেট শেফ, মানে সবকিছুই পারে, সংসার সব জানা সব জানা, কিন্তু সে কিন্তু সে আড়ালে থাকতেছে, সে হচ্ছে আমাদের অপু ভাই, ঠিক আছে।
মানে আড়ালে থাকতে চায়।
তো আমি যেটা দেখতেছি যে যাই হোক না কেন আলহামদুলিল্লাহ খাবারের সবকিছু দেখে একটা জিনিস মনে হচ্ছে আলহামদুলিল্লাহ খাবার ভালো হবে, এবং আমরা ইনশাল্লাহ যে কয়জন মেম্বার আছি আলহামদুলিল্লাহ আমরা সবাই তৃপ্তি সহকারে খাইতে পারবো, এটুকুই আশা করি। তো আলহামদুলিল্লাহ দোয়া করবেন। এই হচ্ছে আজকে শৈত্যপ্রবাহ অনেক, ঝড়ও হচ্ছে, প্লাস স্নো পড়তেছে, তো ভাবলাম চিন্তা করলাম, আবার অর্ডারও নাই, অর্ডারও নাই আমাদের, তো ভাবলাম চিন্তা করলাম যে কিছু একটা করি।
ওয়েদার ওয়েদার
তখনই অপু ভাই আর রফিক ভাই বললো যে আসেন তাহলে একটা ছোটোখাটো একটা পিকনিক করি, তো ওইটার জন্যই আর কি। আর মাইনাস পনেরো চলতেছে, তো বুঝতেই পারতেছেন আমরা কি অবস্থায় আছি, রুমের মধ্যে হিটার লাগানো, তারপরও গরম জামা পরে আছে, এই হচ্ছে কথা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তো আমাদের ফাইনাল একটা বক্তব্য রাখবেন অপু ভাই, যার মাধ্যমে আজকের এই আয়োজন, ওনার বাসার মধ্যে আমরা সবাই এসেছি। সো ফাইনাল বক্তব্য রাখতে যাচ্ছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, এখানকার সবচেয়ে সিনিয়র বড় ভাই অপু ভাই।
উম, আসসালামু আলাইকুম। আসলে বক্তব্য কিছু নাই, এখানে আমরা সবাই ভাই বন্ধু। আজকে বাইরে প্রচুর স্নোফল হচ্ছে, আর ঠান্ডার তাপমাত্রা মাইনাস নাইন অর টেন।
আর তার সাথে সাথে বৃষ্টি হচ্ছে, স্নোফল প্লাস বৃষ্টি। সো আজকে আসলে বাইরে কাজ করা বা সার্ভাইভ করা কোনোভাবেই সম্ভব না। তো হঠাৎ করে আমাদের একটা গ্রুপ আছে, গ্রুপে মেসেজ করলাম যে ভাই কে কোথায় আছেন, আসেন আমরা একটা পিকনিক করি ছোটখাটো। আসলে প্রবাসী তো, প্রবাসীদের এইটাই মজা। তো সবাই এগ্রি হইলো যে হ্যাঁ ঠিক আছে করাই যায়। তো কি করা যায়, তো আমাদের এখানে একজন ভাই আছে রফিক ভাই, উনি বলে তাহলে আমরা আজকে একটু অন্য কিছু ট্রাই করি। তো উনি বলে যে অ্যারাবিয়ান খেপসা ট্রাই করি। তো আমরা বললাম ঠিক আছে। অ্যারাবিয়ান আর একজন ভাই আছে কাতার থেকে আসছে সাইফুল ভাই, উনি এগ্রি হইলো যে ঠিক আছে তাহলে খেপসা করা যায়। তো তার পরিপ্রেক্ষিতেই সাইফুল ভাই বাজার করে নিয়ে আসলো। তো আমরা তারপরে এই যে কাটাকাটি করলাম, রান্না বান্না ট্রাই করলাম, কিছু নিজেরা নিজেদের আইডিয়া থেকে করলাম, কিছু ইউটিউবের হেল্প নিলাম। তো তারপরে প্রোগ্রামটা আমার বাসায় হচ্ছে। তো আমরা এখানে আছি মোটামুটি আট দশ জনের মতো আছি। তো সবাই মিলে আর কি এখন রান্না প্রায় শেষ পর্যায়ে, আর হয়তো দশ মিনিট লাগবে, তারপর ইনশাল্লাহ খাওয়া দাওয়া করবো। আর যদি এই ধরনের প্রোগ্রাম আমরা প্রায় করি, প্রত্যেক সপ্তাহেই হয় অন্য অনেক ধরনের প্রোগ্রাম, আমরা অনেক সময় বাইরে যাই, বাসার ভিতরে করি। তো যাই হোক, আমরা দেখি খাই, খাওয়ার পরে রিভিউ অবশ্যই দেওয়া হবে রুবেল ভাই চ্যানেলের মাধ্যমে। আর সবাই চ্যানেলটার পাশে থাকবেন, অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
খেপসা কিন্তু রেডি, দেখেন সব রেডি, একটু খুলে দেখা হইতাছে।
পাতিল একটু শোনাও।
আমাদের খেপসা রেডি। যাও ওই দিক দিয়ে যাও,
চামচ, ওর চামচ কি করছে?
ও চামচ নিয়ে আসছি।
এত ঠান্ডা লাগে কে?
ওই চামচটা উপরে
ও হিটার চালু করে নাই?
আরে না, এগুলা ইয়ে না,
লন, যাত্রা করেন আপনি,
তোমার হিটার কি চলে না?
আমি বন্ধ করে রাখছিলাম, রাত্রে গরম করে মেয়ে।
যে যার মতো লয়ে এলেন।
ঘুরে আর ঘুরে দেবো না তো, এমনি লয়ে লয়ে চলবো না।
আপনি লয়ে এলেন, যে যার মতো লয়ে
হ্যাঁ লই লও,
আচ্ছা আগে
এলেন, আপনি লয়ে এলেন,
যে যার মতো লই লও।
দিয়া, না না দিয়ে দিয়ে দিয়া ভিডিও
না না ওই চালটা নেও, চালটা নেও, পরে মাংস দিয়া দাও একটা একটা করে বা দুইটা যেটা লাগে।
আপনি না না আপনি নিয়ে নেন, আপনি নিয়ে নেন, আপনি আপনার নিয়ে নেন।
এই যে এখন খেপসা একজন আরেকজনকে দিয়ে দিচ্ছে।
মাংস আরেকটা নিয়ে নেন, দুইটা আমি দুই পিস করে দেব। হয়েছে, দিয়ে দেন।
দেন, দেন,
ওয়াও, আজকে সেরা একটা।
দাও
ওরে ভাত
প্লেট দাও।
কোক তো বেটা, এটা জ্যাং মারা টেস্ট। হুম যাক,
দাও আমারে দাও,
যে মারা ঠিক
ভালো লাগে।
আমি নিচ্ছি খেপসা।
এটা একটু অন্যরকম লাগে।
দেন গ্লাসে ঢাল দেন, দাদা কিরকম হয়।
দিব ডাইলা,
আচ্ছা প্লেটে আছে, তুমি জায়গা হবো না, দাও।
না না আর দিও না।
আচ্ছা পরে দিন।
এটা লই।
দাও।
আমার একটা লেগ পিস দিও।
হুম, তাহলে তুমি ওটা থেকে নাও।
আচ্ছা
আগে সালাদ দাও।
তো সালাদে একটা চামচ, জাহাঙ্গীর ভাই সালাদের লেগে একটা চামচ নিয়ে যে
না না ওইটা রাখেন, ওইটা রাখেন, ওইটা রাখেন,
আরে হাতে উঠাই দেন।
ওইটা দিয়ে। হ্যাঁ
এই যে চিকেন।
দাও।
ভাই লাগলে নিয়েন কিন্তু, কেমন?
হ্যাঁ যার যার লাগে একবার দিয়ে দেন, তারপর নিয়ে নেব।
এই দেন প্লেটটা দেন তো।
হুম,
হ্যাঁ অনেক চাল, এটা তিন দিন খেলে থাকবে।
হয়েছে। ওরে বাবা, পুরা দিছে।
চাই চাই আতিফ এটা দিকে দাও।
আতিক ভাই নিলাম সালাদ নাও।
বিসমিল্লাহ।
বাস।
আর একটা প্লেট দরকার
মোবাইলটা কই?
আহা হা,
ছিল, ওইটা ওইটা এদিকে দাও, ওইটার উপরে এই যে ময়লা টয়লা ফেলাবো না।
না,
রিভিউ
কেমন হয়েছে কও?
ভালো হয়েছে ভাই।
এই এইটুকুই।
একদম। এই তো বেড়ার কষ্ট হয়েছে কইতে।
আমাদের কাতার থেকে আগত শেফ, কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, আসলে খাবার খুবই টেস্ট, এমনকি খাবারের যে একটা লুক, স্মেল, সবকিছু মিলাই আলহামদুলিল্লাহ।
পারফেক্ট। অপু ভাই,
আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো হয়েছে। আমরা প্রথমে খাচ্ছি অ্যারাবিক খেপসা, তো যথেষ্ট সিরিয়াসলি অনেক মজা হয়েছে, সুস্বাদু হয়েছে।
আতিক ভাই?
আলহামদুলিল্লাহ, একদম পুরো খেপসার মতন। আমি অ্যারাবিয়া খেপসা খাইছিলাম একটা বুফে, ধানমন্ডির রয়্যাল বাফেটে, যেরকম ওরকম টাইপেরই হয়েছে আলহামদুলিল্লাহ।
হুম হুম।